তো বন্ধুরা এখন চলে এসেছে কিন্তু narajol যে দোকানে কিন্তু চারিদিকে একদম ভর্তি। প্রত্যেক বছরের মতো এই বছরে কিন্তু আবার শুরু হয়ে গেছে। তো অজিত ভূঁইয়া কিন্তু sriti mela 2024। বাদ বাকি চারিদিকটা কেমন কি সেজে উঠেছে।
সবাই হাততালি দিয়ে অভিনন্দিত করুন আমাদের রূপলী পর্দার জনপ্রিয় নায়িকা এবং সাংসদ শতাব্দী রায়।
তো বন্ধুরা এখন চলে এসেছে কিন্তু narajol, আর নাড়াজোলে কিন্তু প্রত্যেক বছরের মতো এই বছরে কিন্তু আবার শুরু হয়ে গেছে। তো অজিত ভূঁইয়া কিন্তু sriti mela 2024। তো অবশ্যই কিন্তু তোমরা জানো যে এটা ডিসেম্বর মাসেই হয়। তো এই বছরে কিন্তু শুরু হয়ে গেছে, পেছনে কিন্তু পুরো স্টেজ বাঁধা একদম কমপ্লিট। তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব যে এই বছর মেলাতে কীরকম কি দোকান টোকানগুলো এসেছে, বাদ বাকি চারিদিকটা কেমন কি সেজে উঠেছে পুরোটা দেখানোর চেষ্টা করবো এই একটা ভিডিওর মাধ্যমে। লাস্ট পর্যন্ত দেখো, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবে, কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবে। দেখতে থাকো।
আরে হ্যাঁ হ্যাঁ, সব কিছুই দেখাবো। আজকে হচ্ছে প্রথম দিন, উদ্বোধনের জন্য কিন্তু আসছে শতাব্দী রায়। সব কিছু দেখাবো একটা ভিডিওর মাধ্যমে। আর জানো তোমরা মেলাতে কিন্তু একটা সাউন্ড সিস্টেম নাহলে মানায় না। আর এই মেলোডি সাউন্ড চলে এসেছে কিন্তু অনেক দূর থেকে। সব কিছু কিন্তু দেখাবো একটা ভিডিওর মাধ্যমে, লাস্ট পর্যন্ত দেখবে কেমন কি হয়েছে ভিডিওটাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে।
এই হচ্ছে মেন রোড, এইটা দিয়ে কিন্তু সোজা চলে যাওয়া যায় narajol, narajol থেকে দাসপুর, আর সামনেই narajol 1 মিনিটের দূরত্ব। বাদ বাকি এটা দিয়ে সোজা চলে যায় কিন্তু কেমন কেশপুর, কেশপুর থেকে পেরিয়ে এবারও মেদিনীপুর যাওয়া যায়। আর এখানে দেখো বড় রকমের একটা লাইটিংয়ের কত সুন্দর গেট করা হয়েছে। আর এই গেটের পাশে একদম লেখা রয়েছে কিন্তু এখানে Ajit bhuya sriti mela 2024, এখানে স্বাগত। মানে এটা হচ্ছে মেন গেট, এটা দিয়ে সোজা ভেতরে ঢুকতে হবে। ঢোকার পর কিন্তু চারিদিকে রয়েছে মেলাটা, প্রচুর বড় এরিয়ার মধ্যে। এইটা হচ্ছে কিন্তু এন্ট্রি গেট, এটা দিয়ে সোজা আসতে হবে ভেতরে। এটা দিয়ে সোজা ঢুকলে একদম মেলার মধ্যে প্রবেশ করতে পারবে। আর এখানে রয়ে গেল কিন্তু স্টেজ।
সবার আগে তোমাদের সাউন্ড সিস্টেমটা দেখিয়ে দিই। তো এখানে এসেছে কিন্তু মেলোডি সাউন্ড প্রোগ্রামের জন্য। তো Input Output এর দায়িত্ব পুরোটাই রয়েছে কিন্তু এই মেলোডি সাউন্ডে। তো উপরে কিন্তু দেখতে পাচ্ছ JBL এর টপ রয়েছে দুখানা, আর নিচে রয়েছে কিন্তু বেস বক্স দুখানা। তো এগুলো কিন্তু 18 ইঞ্চি স্পিকার লাগানো হয়, দুটোতে কিন্তু দুটো দুটো করে চারটে লাগানো রয়েছে। আর তোমাদের জানিয়ে দিই, এই বেস বক্সগুলো কিন্তু একদম নতুন, মানে ফার্স্ট ফিল্ড খাটছে এইখানেই। কারণ দাদাকে আমি জিজ্ঞাসা করেছিলাম, দাদা বলল যে এই দুটো বেস কিন্তু একদম নতুন, মানে আরও রয়েছে, সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি কোনগুলো নতুন সেটা জানিয়ে যাবে। তো তাছাড়াও তোমাদের দেখিয়ে দিই, পরপর কিন্তু একটা সাইডে লাগানিয়েছে এইরকমভাবে বক্স, আর তারপর স্টেজের ওপরে লাগিয়েছে একটা একটা করে সিঙ্গেল বক্স, আর ওপরে JBL box দুইখানা রয়েছে। তো বুঝতে পারলে যে কেমনভাবে কি সাজিয়েছে। ওই সাইডে রইল কিছু বক্স, এইখানে রয়েছে তোমার স্টেজের উপরে, বাদবাকি ভেতরে রয়েছে অনেকগুলো, সেগুলো দেখিয়ে দেবো। আরেক সাইডেও কিন্তু রয়েছে দুখানা সিঙ্গেল বক্স করে দুটো রয়েছে বেস বক্স, মিড বক্স রয়েছে দুটো। তো এইভাবে কিন্তু সাজিয়েছে। আর এই পাশেও কিন্তু রয়েছে নতুন দুখানা বেস বক্স, আর তার উপরে রয়েছে কিন্তু মিড বক্স দুইখানা JBL এর। তো এইগুলো হচ্ছে কিন্তু টোটাল বক্স, আর এগুলো নতুন দেখলেই তোমরা বুঝতে পারছো যে এই পাশে দুটো আর সেই পাশে দুটো কিন্তু একদম নতুন। আর দাদা কিন্তু নতুন বানিয়ে একদম প্রথম ফিল্ড এখানেই খাটছে। আর আজকে হচ্ছে কিন্তু প্রথম দিন, মানে আজকে হচ্ছে কিন্তু প্রোগ্রাম শুরু, আর আজকেই আসবে কিন্তু শতাব্দী রায়, আর তার জন্য কিন্তু স্টেজ সাজিয়ে উঠেছে। আর এলেগুলো কিন্তু পরপর সাইডে রয়েছে এই রকমভাবে।
ফিডব্যাক দেওয়ার জন্য। আর এখানে কিন্তু তোমাদের দেখিয়ে দিই 15 ইঞ্চির যে সিঙ্গেল বক্সগুলো সেখানে রাখা রয়েছে, আর বেস বক্সও রয়েছে একটা, মানে এগুলো কিন্তু পরে সাজিয়ে দেবে একটু পরে, কারণ এখন সাজানোর কাজ চলছে। বাদ বাকি কিন্তু পরপর যতগুলো কানেকশন সেগুলোও চলছে। এখানে আরও একটা রাখা রয়েছে কিন্তু 15 ইঞ্চির আরও একটা। এটা হয়ে গেল একটা সাইডে। আর দেখতে পাচ্ছ যে স্টেজটা বেশ কত বড়, আর তার পাশে মানে আরও এক সাইডে রয়েছে কিন্তু আরও একটা বক্স। তার পাশে তোমাদের দেখিয়ে দিই আরও দুখানা রাখা রয়েছে কিন্তু তোমার এলএ মনিটর রয়েছে। আর এটা তোমাদের দেখিয়ে দিই 15 ইঞ্চি তোমাদের যেমন বললাম স্পিকার লাগানো হয়, তো এলএ কিন্তু দুইখানা আরও সাইডে রয়েছে, কারণ একদম কিন্তু ফ্রেশ ভোকালটা পাওয়ার জন্য বিভিন্ন রকমভাবে বিভিন্ন জায়গাতে বক্সগুলো লাগানো হয় যাতে ঠিকঠাক ভোকালটা পাওয়া যায় তার জন্য, কারণ সাউন্ড সিস্টেম না হলে কিন্তু একদম মেলা জমবেই না, এরকম একটা ব্যাপার। তো তার জন্যই কিন্তু একদম সব কিছু রেডি হয়ে গেছে। আর কানেকশানের কাজ কিন্তু এই মুহূর্তে অলরেডি চলছে, মানে দাদা কিন্তু এই মুহূর্তে কানেকশানের কাজগুলো করছে। আর আমি তখন এসেছি, মানে সারাদিন দাদারা কিন্তু টোটাল যে কানেকশান রয়েছে আউটপুট বলো আর ইনপুটের কাজগুলো কিন্তু এখন চলছে। কিন্তু কিছুক্ষণ পর মানে আর হয়তো আধ ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যেই চলে আসবে কিন্তু শতাব্দী রায়, তার জন্য কিন্তু স্টেজ একদম পুরো সাজানো হয়ে গেছে বললেই হয়। কোন কোন মেশিনগুলো আছে তোমাদের দেখিয়ে দিই। স্ট্রেঞ্জারে রয়েছে, আউজার রয়েছে, বাদবাকি স্টেবিলাইজার রয়েছে, তার সাথে দেখিয়ে দিই CA20 রয়েছে, আর তার সাথে তার পাশে আরও রয়েছে তোমার স্টেবিলাইজার, বাদবাকি ডট বক্সগুলো পরপর রয়েছে। আর ওপরে রয়েছে একটা 32 চ্যানেলের মিক্সার, সেটা একটু ভালো করে তোমাদের দেখিয়ে দিই, দেখলেই বুঝতে পারবে। বাদবাকি নাম্বার আমি দিয়ে দেবো স্ক্রিনে। যারা যারা এই মেলোডি সাউন্ডকে প্রোগ্রামের জন্য ভাড়া করতে যাও কিংবা নিজের এলাকায় পুজোতে ভাড়া করতে যাও, তোমরা কিন্তু অবশ্যই ভাড়া করতে পারো এই নাম্বার ধরে। আর চারিদিকে কী কী মেশিনগুলো রয়েছে সেটা তোমাদের দেখিয়ে দিই, দেখলে একদম ক্লিয়ার হয়ে যাবে, মানে ভালো করে বুঝতে পারবে তোমরা। তো তার সঙ্গে দেখলাম যে তোমার স্টুডিও ওয়ার্ল্ডেরও কিছু মেশিন রয়েছে। আর এখানে দেখিয়ে দিই তোমাদের একদম মিক্সারটা রয়েছে 32 চ্যানেলের, বেশ বড় রকমের একটা মিক্সার। আর এই মিক্সারটা দিয়ে কিন্তু পুরো একদম যে প্রোগ্রামটা হবে সেটা কিন্তু কন্ট্রোল করা হবে। মানে এইখানে প্রায় রয়েছে 7 দিনের মেলা, 7 দিনের আজকে কিন্তু ফার্স্ট দিন, মানে রবিবার এসেছি, প্রথম দিন একদম আজকে একদম শুরু হলো Ajit bhuya sriti mela 2024। আর এইখানে কিন্তু দাদারা আগের বছরে এসেছিলো, আর এই বছর কিন্তু দাদারা ভাড়া পেয়েছে, তার জন্য দাদারা কিন্তু ফিরে এসেছে।
আর এই পাশে রয়েছে প্রচুর পরিমাণে দোকান। আর তারই একদম সামনের দিকে যদি বলা হয় ওখানে রয়েছে কিন্তু নাড়াজোলের যে কলেজ, নাম করা রাজ কলেজ, সেই রাজ কলেজ কিন্তু রয়েছে সামনেটায়। অন্ধকারে তোমরা হয়তো দেখতে পাচ্ছ। চারিদিকটা দেখলে বুঝতে পারবে যে দোকানে কিন্তু চারিদিকে একদম ভর্তি হয়েছে, কারণ প্রচুর বড় জায়গা আর তার মধ্যেই কিন্তু প্রচুর দোকান বসেছে। চারিদিকটায় বিভিন্ন রকমের খাবারের দোকান রয়েছে। মেলাতে জানো যেরকম দোকান হয়, আর গ্রামের মেলা মানে অবশ্যই কিন্তু তার একটা আলাদাই ব্যাপার থাকে। যারা দূর থেকে দেখে কিংবা যারা শহর থেকে দেখে তারা কিন্তু এই জিনিসগুলোকে অবশ্যই মিস করে। কারা কারা মিস করছো সেগুলো কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। খেলার কিন্তু এক সাইডে দেখলে বুঝতে পারবে খেলার মতো প্রচুর জিনিস রয়েছে যাদের বাচ্চাদের জন্য।
2024 12তম বর্ষের
তো বিভিন্ন রকমের কিন্তু খেলার জিনিস রয়েছে, মানে যেগুলোতে বাচ্চারা কিন্তু আনন্দ করতে পারবে।
ঐতিহ্যমণ্ডিত
তো এখান থেকে শুরু করে একদম টেম্পোলিন রয়েছে, বাদবাকি যেগুলো নাগরদোলা রয়েছে পরপর ঘোরার।
এই এলাকার
তো একদম এই সাইডে রয়েছে বাদবাকি খাবারের দোকান, এখান থেকে শুরু জামা কাপড়ের দোকান, বিভিন্ন রকমের জিনিস পেয়ে যাবে চারিদিকে।
সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাওয়ার এক প্রয়াস Ajit bhuya sriti mela.
স্টেজটা তোমাদের এ পাশে রয়েছে কিন্তু। তো Ajit bhuya sriti mela 2024 যারা যারা দেখতে চাইছো অবশ্যই কিন্তু চলে আসবে খুব তাড়াতাড়ি।
আর কিছু সময় পরেই তার শুভ উদ্বোধন হবে।
তো আজ থেকে শুরু হচ্ছে, আজ হচ্ছে কিন্তু তোমাদের জানিয়ে দিই, আজ হচ্ছে কিন্তু রবিবার, কাল হচ্ছে কিন্তু সোমবার।
সেজন্য আমাদের স্মৃতিসংঘের সমস্ত সভ্য যারা আছেন, কর্মকর্তা যারা,
আর এটা হচ্ছে কিন্তু তোমার দেখিয়ে দিই, অনেকদিন পর দেখলাম আমাদের সামনাসামনি মেলার মধ্যে। তো এর মধ্যে কিন্তু বাইক নিয়ে স্ট্যান্ড দেখানো হয়, আর তার দেখার জন্য কিন্তু অনেকে এই সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হয়, তার জন্য কিছু একটু চার্জেস লাগে।
আগামী দিনে
আর ওপরে যেয়ে তোমরা কিন্তু দেখতে পাবে ভেতরে বিভিন্ন রকমের গাড়ি, মারুতি সব কিছু কিন্তু ভেতরে ঘোরানো হয়, আর সেটাই কিন্তু উপভোগ করে সবাই। আর বাদ বাকি এখানে দেখিয়ে দিলাম বাচ্চাদের খেলনার জিনিসগুলো পরপর সাজানো রয়েছে। বেশ বড় মাপের মেলাটা হচ্ছে এই বছর, প্রচুর দোকান হয়েছে, প্রচুর চারিদিকে রয়েছে, এসে একবার ঘুরে যেও অবশ্যই। এইরকম দোকান কিন্তু চারিদিকে প্রচুর রয়েছে, তো অবশ্যই কিন্তু আসো একবার। আজকে হচ্ছে স্টার্টিং, এর কদিন চলবে সেটা কিন্তু ভিডিওতে আমি বলে দেবো, তোমরা অবশ্যই কিন্তু সেটা শুনে কিংবা দেখে তারপরে কিন্তু তোমরা আসবে। আর বললাম আজকে রবিবার, আজ থেকে শুরু হয়েছে, তো কদিন কি চলবে ফুল ডিটেলস বলে দিচ্ছি ভিডিওর মধ্যে। কিন্তু প্রায় মেলাতেই ভেলপুরির দোকানগুলো বসে, তো অবশ্যই তোমরা চাইলে কিন্তু এটা একবার ট্রাই করে দেখতে পারো কেমন কি লাগে। অবশ্যই কিন্তু খাওয়ার পর কমেন্ট বক্সে জানিও আমায়, কে কে খেলে সেটাও কিন্তু অবশ্যই জানাতে ভুলে যেও না।
চোখ দুটো টানা টানা, ঠোঁট দুটো লাল, লজ্জায় রাঙা হয়ে থাকে।
তারা কত করে পিস গো? 30 টাকা। তো 30 টাকা করে কিন্তু এরকম স্প্রিং তোমরা পটেটো চিপস পেয়ে যাবে। তো চাইলে অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো। মেলার মধ্যে তো মাশরুম পকোড়াও পাওয়া যায়, তো বিভিন্ন রকমের খাবার, মানে প্রচুর পরিমাণে দোকান কিন্তু এই বছর বসেছে।
অজিতবাবুর যে স্থায়ী প্রতিকৃতি রয়েছে তাতে মাল্যদানের মধ্য দিয়ে আমাদের আজকের উদ্বোধনী অনুষ্ঠান শুরু হবে।
সবাই হাততালি দিয়ে অভিনন্দিত করুন আমাদের রূপলী পর্দার জনপ্রিয় নায়িকা এবং সাংসদ শতাব্দী রায়। আমরা উৎসব কমিটির পক্ষ থেকে, আমাদের মেলা কমিটির পক্ষ থেকে ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাচ্ছি। চন্দনের সুগন্ধ, নিষ্পাপ পুষ্পস্তবক, উত্তরীয় এবং ব্যাজ পরিয়ে আমরা বরণ করে নিব। প্রধান অতিথি সম্মানীয় শতাব্দী রায় মহোদয়া অনির্বাণ শিখা প্রজ্বলনের মধ্য দিয়ে শুভ সূচনা ঘটাচ্ছেন আজকের আমাদের প্রধান অতিথি সম্মানীয় শতাব্দী রায় মহোদয়া।
এই ছিল আজকের ভিডিও, পরের ভিডিও খুব শীঘ্রই আসছে। আর কি কি দেখতে চাও কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবে, সেই রকম ভিডিও বানানোর জন্য আমি চেষ্টা করবো তোমাদের জন্য।